মানবাজার 2 নম্বর ব্লকের বুড়িবাঁধ অঞ্চলের চাষিদের নিয়ে জৈব অর্গানিক অংশীদারকরণ অর্থাৎ সার্টিফিকেশনের কাজ চলছে, তারই ক্যাপাসিটি বিল্ডিংয়ের ট্রেনিং মিটিং অনুষ্ঠিত হলো মানবাজার 2 নম্বর ব্লকের বারিডিতে। গ্রুপ লিডার ও চাষিদের নিয়ে এই ট্রেনিং অনুষ্ঠিত হয়। হাতে কলমে চাষিদের দ্বিতীয় ধাপ পর্যায়ে অর্গানিক সার্টিফিকেশনের কাজগুলো কিভাবে করতে হবে সেই বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেন। এই প্রশিক্ষণে 11টি গ্রুপ অংশগ্রহণ করেন ও 40টি সমদল তৈরি করা হয়। প্রশিক্ষণে উপস্থিত ছিলেন মানবাজার 2 নম্বর ব্লক সহ কৃষি আধিকারিক অর্ঘ্য চট্টোপাধ্যায়, ATM Taraknath Karmakar, ATM Mrityunjay Mahato, doctor Sukanta Karmakar, Deputy Director of Agriculture Seed Certification, Tollygunge, Kolkata. এছাড়া উপস্থিত ছিলেন মানবাজার 2 নম্বর ব্লকের কৃষি দপ্তরের সমস্ত আধিকারিক ও বুড়িবাঁধ অঞ্চলের কৃষকেরা।
যে আমাদের যে মানবাজার 2 নম্বর ব্লকে জৈব শংসিতকরণ অর্থাৎ অর্গানিক সার্টিফিকেশানের যে কাজ চলছে আর কি, তারই ক্যাপাসিটি বিল্ডিং ট্রেনিং মিটিংয়ে আমরা এসেছি। আজকের মিটিংয়ে এখানকার আজকে গ্রুপের যে এরা রয়েছেন, গ্রুপ লিডাররা এবং তার সঙ্গে চাষিরা এবং এলআরপি যারা আছেন তারা উপস্থিত হয়েছেন। তাদের একদম হাতে কলমে যে বিভিন্ন ওনাদের যে দ্বিতীয় ধাপ পর্যায়ের অর্গানিক সার্টিফিকেশানের কাজগুলো করতে হয় সেই বিষয়ে ওনাদের আজকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ওনাদের যাতে সমদল পরিদর্শন অর্থাৎ পিয়ার অ্যাপ্রেজাল কীভাবে করবেন, কীভাবে সামারি শিট রেডি করবেন সেগুলো ওনাদের বলা হয়েছে এবং ওনারা আজকে সেগুলো ওনারা শিখেছেন। ওনারা খরিফ সিজনে অর্গানিক্যালি অনেকেই করেছেন এবং অনেকেই স্কোপ সার্টিফিকেট পাওয়ার যোগ্য। আমরা তাদের পরবর্তীকালে স্কোপ সার্টিফিকেট যাতে ওনারা পায় সেটা আমরা দেখব।
আপনারা কি এখান থেকে কিছু স্যাম্পেল নিয়ে যাচ্ছেন সবজি?
হ্যাঁ, আমরা ওনারা যে অর্গানিক্যালি প্রোডাকশান করেছেন সেটার মধ্যে কোনো রকম রাসায়নিকের অবশেষ আছে কিনা সেটা দেখার জন্য ল্যাবরেটরিতে টেস্ট করা হবে এবং তার স্যাম্পেল পাঠানো হবে। সেই নমুনা আজকে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়?
আমার নাম ডক্টর সুকান্ত কর্মকার, আমি Deputy Director of Agriculture Seed Certification, Tollygunge. আমরা ওই অ্যাজ এ রিজিওনাল কাউন্সিল আমরা আমাদের সিড সার্টিফিকেশান এবং অর্গানিক সার্টিফিকেশান দুটোই আমরা দেখি।
ঠিক আছে। কিসের প্রশিক্ষণ হলো মূলত?
আজকে সমদল পরিদর্শন কিভাবে করতে হয় সেটার প্রশিক্ষণ হলো।
তো কি কি বিষয় হলো এখানে, মানে কিভাবে সমদল তৈরি করতে হবে ওই বিষয়টা একটু বলুন।
কিভাবে তৈরি করতে হবে মানে গ্রুপটাকে সাব গ্রুপে ভাগ করতে হবে। ধরুন যদি একটা গ্রুপে চাষির সদস্য 28 জন হয় তাহলে ওটা 9 জন করে ভাগ করতে হবে। হ্যাঁ, আর ওই 9 জন করে ভাগ করে ডিসিশন মেকার সিলেকশন করতে হবে, সবাই মিলে সিলেকশন করবে। হ্যাঁ, ওই তারপরে মানে প্রথমে
আজকে এখানে কটা সমদল গঠন হলো?
11টা গ্রুপের।
11টা গ্রুপের।
11টা গ্রুপের সমদল তৈরি হয়েছে।
হ্যাঁ, 4 11 মোটামুটি 44 জন, 40 জন, 40টা ধরুন, 40টা সমদল তৈরি হলো।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় ননীচাঁদ হাসদা, গোলাপাড়া।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম গৌর মাহাতো, গ্রাম হচ্ছে কেন্দাজুর।
দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.